বন্ধুরা, একটা বিয়ে মানেই আনন্দ, হাসি আর নতুন জীবনের শুরু। কিন্তু অযোধ্যার এই ঘটনায় বিয়ের সিঁদুর শুকাতেই পারেনি, সুখের স্বপ্ন মুহূর্তেই পরিণত হয় রক্তে ভেজা দুঃস্বপ্নে। মাত্র কয়েক ঘণ্টা আগে শিবানী আর প্রদীপ সবার আশীর্বাদে এক হয়, পরিবার খুশিতে ভাসছে, চারপাশে হাসি আর গান। কিন্তু কে জানত সেই রাতেই ঘটবে এমন এক মর্মান্তিক ঘটনা, যা পুরো গ্রামকেই শিউরে তুলবে। প্রথম রাতেই কেন নিভে গেল দুটি প্রাণ? কি এমন ঘটেছিল যে স্বামী স্ত্রীর হাসি মুহূর্তই পরিণত হল কান্নায়? আজকের ভিডিওতে আমরা জানব শিবানী প্রদীপের বিয়ের রাতের অন্ধকার রহস্য। এই গল্পের শুরু হয় 2024 সালের আগস্টে। অযোধ্যার একটি মেয়ে 22 বছর বয়সী শিবানী কুমারী। শিবানী মূলত খান্ডাসার, দিল্লি সরাইয়ার বাসিন্দা। একটি অনুষ্ঠানে যোগ দিতে তার আত্মীয়দের বাড়ি যায়। শিবানী কুমারীর বাবা ছিলেন না, তার পরিবারে ভাই বোনদের মধ্যে সেই ছিল সবচেয়ে বড়, কিন্তু পরিবারের সব দায়িত্ব ছিল তার ছোট ভাইয়ের কাঁধে। তারা সবাই মিলে একটি অনুষ্ঠানে যায়, সেখানেই শিবানী কুমারীর সঙ্গে দেখা হয় প্রদীপ কুমারের। 24 বছর বয়সী প্রদীপ কুমার অযোধ্যা জেলার ক্যান্ট থানার অধীনে শাহাদাতগঞ্জ এলাকার বাসিন্দা। প্রদীপ কুমার টাইলস বসানোর কাজ করত এবং তার পরিবারের সব দায়িত্ব তার উপরই ছিল। এখনও তার বিয়ে হয়নি এবং সেও একটি মেয়ে খুঁজছিল। অনুষ্ঠানে শিবানীকে দেখে প্রদীপের খুব মনে ধরে। এক আত্মীয়ের মারফত শিবানীর সাথে তার পরিচয় হয়, তারা ফোন নম্বর বিনিময় করে। যাই হোক, সেদিনের কথা সেখানেই থেমে যায়। পরে শিবানী এবং প্রদীপ ফোনে কথা বলা শুরু করে। তাদের সাধারণ কথাবার্তা কখন প্রেমের কথায় রূপান্তরিত হয় তা তারা নিজেরাও বুঝতে পারেননি। কিছুদিন পর প্রদীপ তার ভাইকে এই সব কথা জানায়। তাই প্রদীপের বড় ভাই আত্মীয়দের সঙ্গে কথা বলে এবং শিবানীর পরিবারের সাথে কথা বলে তাদের বিয়ের কথা এগিয়ে দেয়। শিবানী কুমারীর বয়স তখন প্রায় 22 বছর। তার পরিবারও চাইত যে এই বয়সে তার বিয়ে হয়ে যাক। দুই পরিবার বসে বিয়ের মুহূর্ত ঠিক করে। ঠিক হয় যে 6 মাসের মধ্যে তাদের বিয়ে হবে। অবশেষে 7 মার্চ 2025 তারিখে বিয়ের দিন ঠিক করা হয়। বিয়ের দিন ঠিক হওয়ায় শিবানী এবং প্রদীপ দুজনেই খুব খুশি ছিল। তাদের মধ্যে আরও বেশি কথাবার্তা হতে শুরু করে। তারা দুজনে মিলে বিয়ের পরিকল্পনা করতে শুরু করে, প্রস্তুতি নিতে থাকে। প্রদীপ নিজেই তার হবু স্ত্রীর জন্য বাড়ি সাজান, টাইলস লাগান, রং করান। শিবানীও বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন, পরিবারের সঙ্গে জিনিসপত্র কিনছিলেন। কিন্তু কেউ জানত না যে বিয়ের জন্য তারা এত খুশি হয়ে প্রস্তুতি নিচ্ছিলেন, সেই বিয়ে 24 ঘণ্টাও টিকবে না। 7 মার্চ সন্ধ্যায় প্রদীপ তার বর যাত্রী নিয়ে নাচতে গাইতে তার হবু শ্বশুর বাড়ির দিকে যান। পুরো পরিবার সাক্ষী প্রদীপ কতটা খুশি। বরযাত্রীদের সঙ্গে প্রদীপ ও নাচতে শুরু করে দিয়েছিল।
শিবানীর সঙ্গে বিয়ের আনন্দ তার মুখে স্পষ্ট বোঝা যাচ্ছিল। বরযাত্রী শিবানীর বাড়িতে পৌঁছানোর পর সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। পূর্ণ রীতিনীতি ও গান বাজনার সঙ্গে প্রদীপ ও শিবানীর বিয়ে সম্পন্ন হয়। বিয়েটা ছিল অ্যারেঞ্জ এবং লাভ ম্যারেজের মিশ্রণ, কারণ শিবানী ও প্রদীপ আগে থেকেই একে অপরকে চিনতেন। বিয়ের পর পুরো পরিবার সেই রাতেই বাড়ি ফিরে আসে। বিয়ের পরের দিন ৮ মার্চ সকালবেলা সম্পূর্ণ রীতিনীতি মেনে শিবানীর বিদায় হয়। প্রদীপ তার স্ত্রী ও বরযাত্রীদের নিয়ে শহাদতগঞ্জে তার বাড়িতে ফিরে আসেন। সেখানে কনের গৃহপ্রবেশ, বিভিন্ন রীতিনীতি পালন করা হয়। সমস্ত রীতিনীতি এবং পূজা পাঠ শেষ হতে সন্ধে ৭টা বেজে যায়। দূর দূরান্ত থেকে আসা আত্মীয়, কাছের মানুষ, প্রতিবেশীরা সবাই উপস্থিত ছিলেন, নবদম্পতির সঙ্গে হাসি ঠাট্টা করছিলেন। অর্থাৎ বিয়ের বাড়িতে যা যা হয় তা সবই এখানে হচ্ছিল। ৮ মার্চ রাতে সবাই ভেবেছিল কাল আরেকটি বড় অনুষ্ঠান আছে, তার জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ পরের দিন অর্থাৎ ৯ মার্চ রিসেপশন ছিল, যাকে বলা হয় বৌভাত, যেখানে বরের পরিবারের পক্ষ থেকে সবাইকে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল। তাই সবাইকে বিশ্রাম নিতে হবে, কারণ সকালে অনেক কাজ, তাই ধীরে ধীরে সবাই ঘুমাতে চলে যায়। প্রদীপ এবং শিবানীর এটা ছিল বিয়ের প্রথম রাত, তাই কিছু মহিলা শিবানীকে ঘরে দিয়ে আসার সময় ঠাট্টা করে বলেছিল, আজ তোমার জীবনের সবচেয়ে সুন্দর দিন, এসব কাজ ছেড়ে তোমার স্বামীর সঙ্গে ঘরে যাও। এই ধরনের কথায় শিবানীও হাসে, একটু লজ্জা পায়। রাত প্রায় ১২টায় শিবানী তার স্বামীর ঘরে পৌঁছায়। কিছুক্ষণ পর প্রদীপও সেখানে আসে। রাত ১২:৩০ নাগাদ তাদের ঘরের দরজা ভেতর থেকে বন্ধ হয়ে যায়। এরপর শুরু হয় ৯ মার্চের দিন সকাল ৬টার দিকে তার বড় ভাই দীপক প্রদীপের ঘরের দরজায় টোকা দেয় তাকে জাগানোর জন্য, বলে সবজি মন্ডিতে যেতে হবে। কারণ আগের রাতেই প্রদীপ নিজেই তার বড় ভাইকে বলেছিল, সকালে অনেক প্রস্তুতি করতে হবে, আমি নিজে তোমার সঙ্গে সবজি মন্ডিতে যাব, সবজি কিনব, এত সব জিনিস তুমি একা আনতে পারবে না। সেই কারণে সকাল ৬টার সময় ভাই দরজায় টোকা দেয় এবং কিছুক্ষণ অপেক্ষা করেন, কিন্তু প্রদীপ ভেতর থেকে কোনো উত্তর দেয় না, কোনো সাড়া দেয় না। বড় ভাই ভেবেছিলেন হয়তো গভীর ঘুমে আছে, এমনিতেও বিয়ের প্রথম রাত, তাই দরজায় টোকা দিতে একটু ইতস্তত বোধ করছিলেন। তা সত্ত্বেও আধা ঘণ্টা ওয়েট করার পরও যখন ভেতর থেকে কোনো সাড়া আসে না, তখন প্রদীপের দাদা মাকে বলেন, অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক জিনিসপত্র কেনার আছে, তাই আমি সবজি মন্ডিতে যাচ্ছি, প্রদীপ জাগলে তাকে পাঠিয়ে দিও। প্রদীপ ছিলেন একজন দায়িত্বশীল ছেলে, তার সব দায়িত্ব ভালোভাবে পালন করতেন। কিন্তু আজ তিনি সময় মতো জাগেননি, ঘর থেকে বেরো হননি। তার পোষা গরুটাও তেমনই ক্ষুধার্ত অবস্থায় দাঁড়িয়েছিল। এই গরু প্রদীপ ছাড়া আর কাউকে কাছে আসতে দিত না। নতুন বউ শিবানীও সময় মতো জাগেননি। নতুন বউ হিসেবে তার তো সকালে উঠে পড়া উচিত, নইলে লোকজন কি ভাববে।
প্রদীপের বোনেরা সকাল 6:30 নাগাদ আবার দরজায় টোকা দেয়। দাদা বৌদিকে ডাকাডাকি শুরু করে, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া মেলে না। মাও চেষ্টা করেন। প্রথমে সবাই এটাকে মজা হিসেবে নিয়েছিল, বাড়ির লোকজন এটা নিয়ে মজা করাও শুরু করে দিয়েছিলেন, আজ এই দম্পতি বাইরে আসবে না, আজই সব কাজ করে ফেলবে। কিন্তু বেলা যত গড়াচ্ছিল, ব্যাপারটা কিছুটা অদ্ভুত লাগছিল প্রদীপের মায়ের। দরজাও ভেতর থেকে বন্ধ ছিল, প্রদীপ তার ফোনও তুলছিলেন না, যদিও ঘরের ভেতর ফোন বাজছিল। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, শিবানীর কাছে বিয়ের পর কোনো মোবাইল ফোন ছিল না। সে তার বাপের বাড়ি থেকে কোনো ফোন আনেনি, তাদের কাছে একটাই ফোন ছিল, প্রদীপ কুমারের ফোন। যাই হোক, প্রদীপের মায়ের সন্দেহ হওয়ায় ঘরের একপাশে একটি জানালা ছিল, যেখান থেকে প্রদীপের ঘর দেখা যায়, সেখান থেকে বোনেদের উঁকি দিয়ে দেখার জন্য বলেন। বোনেরা যখন সেই জানালা দিয়ে ভিতরে তাকায়, তখন তাদের পায়ের তলার মাটি সরে যায়। ঘরের ভিতর বিছানায় বৌদি শিবানী অচেতন অবস্থায় পড়ে আছে, অন্যদিকে ভাই প্রদীপ পাখায় ঝুলছে। এই দৃশ্য দেখে বোনেরা চিৎকার করে ওঠে। যে হাসির ঝড় তাদের পরিবারে উঠেছিল, তা এক মুহূর্তের মধ্যে শোকের ছায়ায় জড়িয়ে পড়ে। দ্রুত পরিবারের লোকজন দরজা ভেঙে ঘরে ঢোকে। সঙ্গে সঙ্গে ডাক্তারকে এবং পুলিশকেও খবর দেয়া হয়, কিন্তু ডাক্তাররা এসে শিবানী এবং প্রদীপকে মৃত ঘোষণা করে দেয়। কেউই বুঝতে পারছিল না যে এসব কিভাবে ঘটল, তাদের কি হল। এই দৃশ্য দেখে কিছু লোক সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর পুলিশ বডিগুলোকে নিজেদের হেফাজতে নিয়ে পোস্টমর্টেমের জন্য পাঠায়। ফরেন্সিক টিম ঘটনাস্থলে আসে, তদন্ত শুরু হয়। পুলিশ পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ শুরু করে, বিয়ের প্রথম রাতে বরকনের সঙ্গে কি ঘটেছিল, তারা এমন সন্দেহজনক অবস্থায় কিভাবে পাওয়া গেল। কেউই কিছু বুঝতে পারছিল না। তারা কখনোই ভাবেনি যে এমন কিছু ঘটবে। গতকাল পর্যন্ত বরকনে পুরোপুরি খুশি দেখাচ্ছিল, সবার সঙ্গে হাসি মজা করেছিল, আজ তাদের এই অবস্থা। পোস্টমর্টেম রিপোর্ট হাতে আসতেই ঘটনাটি যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। শিবানীর গলায় পরিষ্কারভাবে হাতের চাপের দাগ দেখা যায়। শ্বাসরোধের কারণে তার মৃত্যু হয়েছে, আর নখের আঁচড়ও সেখানে স্পষ্ট ছিল। অন্যদিকে প্রদীপের গলায় কাপড়ের চিহ্ন মিলেছে, সেটি ছিল তার মৃত্যুর মাধ্যম। শুধু তাই নয়, প্রদীপের মুখ, হাত আর শরীরের বিভিন্ন জায়গায় নখের দাগ পাওয়া যায়। এগুলো স্পষ্ট ইঙ্গিত দেয় যে শিবানী বাঁচার জন্য প্রাণপণ লড়াই করেছিলেন। এতে পুলিশের সামনে বড় প্রশ্ন উঠে আসে, প্রদীপই কি সত্যি শিবানীর জীবন কেড়ে নেন, নাকি এর পেছনে অন্য কোনো অদৃশ্য রহস্য লুকিয়ে আছে? ডাক্তাররা জানান, শিবানীর শরীরে অন্য কোনো আঘাতের দাগ পাওয়া যায়নি, শুধুমাত্র গলার দিকেই সেই চিহ্নগুলো ছিল। আর প্রদীপের শরীরেও একইভাবে নখের আঁচড় দেখা গেছে। এর মানে শিবানী শেষ মুহূর্তে প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিলেন। রিপোর্ট অনুযায়ী শিবানীর মৃত্যু হয়েছে ভোর 3টে থেকে 3:30-এর মধ্যে, আর প্রদীপের মৃত্যু হয়েছে প্রায় 4:30-এর দিকে। অর্থাৎ দুটো ঘটনার মধ্যে প্রায় 1 ঘন্টার ফারাক ছিল।
পোস্টমর্টেম থেকে পুলিশের কাছে একটি বিষয় পরিষ্কার হয় যে প্রদীপই শিবানীর জীবন শেষ করেছিলেন। এতে শিবানীর কোনো সম্মতি ছিল না, তিনি বাঁচার জন্য পুরোপুরি চেষ্টা করেছিলেন, যার চিহ্ন প্রদীপের শরীরে ছিল। বিছানা এলোমেলো ছিল, কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে ছিল। প্রদীপ যেখান থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিলেন, সেখানেই একটি টুল ছিল, সম্ভবত সেটির সাহায্যেই তিনি পাখা পর্যন্ত পৌঁছেছিলেন। ঘরের ভেতর একটি ছুরি মিলেছিল ঠিকই, কিন্তু তাতে কোনো রক্তের দাগ বা সন্দেহজনক চিহ্ন ছিল না। তদন্তে পুলিশ নিশ্চিত হতে পারেনি বাইরে থেকে কেউ প্রবেশ করেছিল কিনা, কারণ যখন তারা ঘটনাস্থলে পৌঁছায় তখন পরিবারের লোকজন ইতিমধ্যেই দরজা ভেঙে ফেলেছিল। সবাই বলেছিল দরজাটা ভেতর থেকেই বন্ধ ছিল, আর বাইরে বের হওয়ার অন্য কোনো রাস্তা ছিল না। ফলে বহিরাগত কারও জড়িত থাকার সম্ভাবনা কার্যত উড়িয়ে দেওয়া হয়। পোস্টমর্টেম শেষ হওয়ার পর মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এখানেই সামনে আসে আরেকটি অদ্ভুত ঘটনা। প্রদীপের পরিবার শিবানীর পরিবারকে বলেছিল, আপনারা চাইলে মেয়েকে নিয়ে গিয়ে আপনাদের নিয়ম অনুযায়ী শেষকৃত্য করতে পারেন। কিন্তু শিবানীর বাড়ির লোকেরা সোজাসাপ্টা জানিয়ে দেয়, আমরা মেয়েকে আপনাদের ঘরে তুলে দিয়েছি, এখন দায়িত্ব আপনাদের। এমনকি প্রদীপের এলাকার কিছু প্রতিবেশী আবার দাবি করেন, শিবানীর পরিবারের আচরণ দেখে তাদের মনে হয়নি মেয়ের মৃত্যুতে তারা খুব বেশি ভেঙে পড়েছেন। যদিও এসব অভিযোগ আনুষ্ঠানিকভাবে কোথাও নথিভুক্ত হয়নি। শেষকৃত্যের সময় প্রদীপের বড় ভাই দীপকই মুখাগ্নি দেন। একই চিতায় স্বামী স্ত্রীর দেহ একসঙ্গে দাহ করা হয়। এই ঘটনার তদন্ত শুরু হওয়ার পরপরই পুরো এলাকায় নয়, প্রায় গোটা দেশে খবরটি ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে একাধিক উচ্চপদস্থ পুলিশ অফিসার এসে তদন্ত করেন। এমনকি স্থানীয় সাংসদও পরিবারকে সান্ত্বনা জানাতে হাজির হন। পুলিশ ঘরের ভেতর থেকে প্রদীপের মোবাইল উদ্ধার করে ফোনটি পাঠানো হয় ফরেন্সিক পরীক্ষায়। চ্যাট হিস্ট্রি, কল লিস্ট সবকিছু খুঁটিয়ে দেখা দরকার ছিল, হয়তো এর ভেতরেই লুকিয়ে আছে আসল রহস্যের চাবিকাঠি। তখনও একটা প্রশ্ন ভেসে বেড়াচ্ছিল, প্রদীপ কেন এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন? অথচ পোস্টমর্টেমে নিশ্চিত হয়েছিল ঘটনার আগে স্বামী স্ত্রীর মধ্যে স্বাভাবিক শারীরিক সম্পর্ক হয়েছিল। তাহলে হঠাৎ করে কি এমন ঘটল যা তাদের জীবনকে মুহূর্তেই বদলে দিল? অন্যদিকে বাড়ির ভেতরে তখন মোটামুটি ২০ জন মানুষ ছিলেন। প্রদীপ শিবানীর ঘরের থেকে মাত্র ৫-৬ ফুট দূরেই ঘুমোচ্ছিলেন তারা। আশ্চর্যের বিষয়, কেউ কোনো চিৎকার কিংবা অস্বাভাবিক শব্দ শোনেননি, এমনকি পাশের ঘরে ঘুমানো প্রদীপের মাও কিছু টের পাননি। তদন্তের সময় শিবানীর মাকে জিজ্ঞেস করা হয়, মেয়ের নিজের মোবাইল ফোন কোথায়? তিনি জানান, মাসখানেক আগে দুর্ঘটনাবশত ফোনটি জ্বলে পড়ে নষ্ট হয়ে যায়। এরপর থেকে শিবানী তার মায়ের মোবাইলই ব্যবহার করছিলেন, আর সেই ফোনেই প্রদীপের সঙ্গে যোগাযোগ করতেন। প্রদীপের কল ডিটেইলে উঠে আসে আরেকটি তথ্য। ঘটনার রাতেই প্রায় ৯টা ৫৩ মিনিটে তিনি নিজের ভাগ্নে অনুজকে ফোন করেছিলেন।
এতে অনুজের দিকে সন্দেহের তীর যায়। তবে অনুজ বলেন, মামা নতুন ফোন কেনার পরিকল্পনার কথাই বলছিলেন। কয়েকদিন আগেও তিনি বলেছিলেন মামির ফোন নষ্ট হয়ে গেছে, তাই নতুন মোবাইল কিনতে হবে। আর ঠিক তাই, রিসেপশনের দিন ৯ই মার্চ তিনি শিবানীকে ফোন উপহার দেওয়ার কথা ভেবেছিলেন। এদিকে পরিবারের সদস্যরা হতবাক, কারণ তারা বিশ্বাসই করতে পারছিলেন না যে প্রদীপ শিবানীর সঙ্গে এমন কিছু করতে পারেন। প্রদীপ ছিলেন শান্ত, হাসিখুশি, পরিবারকেন্দ্রিক মানুষ। তিনি তো তাকে ভীষণ ভালোবাসতেন, এত আয়োজন করেছিলেন, তাহলে হঠাৎ এমন চরম পদক্ষেপ কেন? এরপর পুলিশ যখন প্রদীপের হোয়াটসঅ্যাপ ঘেঁটে দেখে, সেখানে মেলে এক চাঞ্চল্যকর সূত্র। ঘটনার মাত্র কিছু আগে ৮ মার্চ রাত প্রায় ১১টা ৪৫ মিনিটে প্রদীপের ফোনে আসে একটি মেসেজ, তুমি কেমন আছো? আমাকে ছেড়ে তুমি ঠিক করনি। এই মেসেজের সঙ্গে আরও দুটি লাইন ছিল যা পুলিশ জনসমক্ষে প্রকাশ করেনি। কিন্তু প্রশ্ন হল, এমন মেসেজ প্রদীপের ফোনে এলো কিভাবে? বার্তাটির ভাষা এমন ছিল যেন কোনো ছেলে তার প্রাক্তন প্রেমিকাকে লিখছে, যিনি তাকে ছেড়ে চলে গেছেন। তাহলে কি সেই মেসেজ আসলে শিবানীর জন্যই ছিল? আর যদি তাই হয়, তবে প্রদীপের ফোনে কেন আসবে? পুলিশ নম্বর ট্র্যাক করে যা জানতে পারে তা রহস্যকে আরও ঘনীভূত করে। মেসেজটি আসলে পাঠিয়েছিলেন প্রদীপ নিজেই। তিনি নতুন একটি মোবাইল কিনেছিলেন, যা শিবানীকে উপহার দেওয়ার ইচ্ছে ছিল। সেই নতুন ফোন থেকেই তিনি নিজের পুরনো ফোনে বার্তাটি পাঠিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, এমন অদ্ভুত কাজ তিনি কেন করলেন? পরিবারের কেউই জানতেন না এই নতুন ফোন কেনার কথা। তারা সবাই বলছিলেন প্রদীপ সবসময় একটি ফোন আর একটি সিম ব্যবহার করতেন। তাহলে কি সত্যি প্রদীপই সবটা করেছেন, নাকি অন্য কেউ তার নাম ব্যবহার করে ঘটনা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে? এটা কি শিবানীর অতীত থেকে আসা কোনো রহস্য, নাকি শিবানীর কোনো পরিচিত বা প্রাক্তন প্রেমিক ছিল? সেদিন রাতের পর থেকে এই রহস্যের সমাধান আর পুরোপুরি জানা সম্ভব নয়, কারণ ঘরের ভেতরে ছিলেন শুধু স্বামী স্ত্রী। বাইরে থেকে কেউ ঢুকেছিল এমন কোনো প্রমাণই মেলেনি। আর আজ দুজনেই এই পৃথিবীতে নেই, তাই সত্যিটা কেবল আন্দাজের ওপর দাঁড়িয়ে আছে। পুলিশ যতটুকু পরোক্ষ প্রমাণ, টেকনিক্যাল তথ্য আর জেরা থেকে সূত্র পেয়েছিল, সেগুলো জুড়েই একটা সম্ভাব্য কাহিনী দাঁড় করানো হয়েছে। প্রদীপ তার স্ত্রীর জন্য নতুন একটি মোবাইল কিনেছিলেন, হয়তো ভেবেছিলেন বিয়ের রাতেই একটা চমক দেবেন। কিন্তু শিবানীকে বোঝাচ্ছিলেন যেন ফোনটি এখনও কেনেননি। ১১টা ৪৫ মিনিটে, ঠিক বিয়ের ঘরে ওঠার কিছুক্ষণ আগে, তিনি সেই নতুন ফোন থেকে নিজের পুরনো মোবাইলে একটি বার্তা পাঠান, তুমি কেমন আছো? আমাকে ছেড়ে চলে গিয়ে তুমি ঠিক করনি। সম্ভবত এটা ছিল রসিকতা কিংবা স্ত্রীর প্রতিক্রিয়া বোঝার চেষ্টা। পরে যখন প্রদীপ এই মেসেজ শিবানীকে দেখান, তখন শিবানী এমন কিছু বলে ফেলেন যা প্রদীপ সহ্য করতে পারেননি। তিনি রেগে যান, তাদের মধ্যে ঝগড়া হয়। কিন্তু এই ঝগড়ার কোনো আওয়াজ কেউ শোনেনি।
পোস্টমর্টেম রিপোর্টে উল্লেখ আছে তাদের শারীরিক সম্পর্ক হয়েছিল। স্বাভাবিক দাম্পত্য সম্পর্কের পর দুজনেই শুয়ে পড়েছিলেন। শিবানী গভীর ঘুমে তলিয়ে যান, কিন্তু প্রদীপ ঘুমাতে পারেননি। স্ত্রীর অতীত নিয়ে তার মাথায় নানান চিন্তা ঘুরছিল। সে আসলে কি বলতে চেয়েছিল, তার স্ত্রীর বিয়ের আগে কি অন্য কারো সঙ্গে সম্পর্ক ছিল? এই ভাবনা রাত বাড়ার সঙ্গে সঙ্গে তাকে অস্থির করে তোলে। ভোর 3টায় প্রদীপ উঠে পড়েন। শিবানী তখনও ঘুমে ডুবে। রাগ, অভিমান আর সন্দেহ মিলে তাকে গ্রাস করে। তিনি হঠাৎই স্ত্রীর গলায় হাত চেপে ধরেন। শিবানী প্রাণপণে লড়াই করেন, কিন্তু ঘুম থেকে হঠাৎ জেগে ওঠা অবস্থায় তার আর্তনাদ বাইরে পৌঁছায়নি। কয়েক মুহূর্তের মধ্যেই সব শান্ত হয়ে যায়। তারপর প্রদীপ বুঝতে পারেন তিনি মারাত্মক একটা ভুল করেছেন, সামনে তার জন্য ভয়ানক পরিণতি অপেক্ষা করছে। সকাল হলে আত্মীয় স্বজন, প্রতিবেশী, পুলিশ সবাই জানবে প্রদীপ জানত তার স্ত্রীর সঙ্গে যা করেছে তার জন্য পুলিশ তাকে কখনো ছাড়বে না। অন্যদিকে সমাজকে সে কি মুখ দেখাবে, কি বলবে যে কেন সে তার স্ত্রীর সঙ্গে এমন করল? লজ্জা, আদালত, জেলের ভয় তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। প্রায় ৪৫ মিনিট ধরে তিনি নিজের ভিতরে যুদ্ধ করেছেন। অবশেষে সিদ্ধান্ত নেন তিনি আর বাঁচবেন না। এইসব চিন্তা করে সে একটি কাপড় নিয়ে আসে এবং নিজেকে পাক ঝুলিয়ে দেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই মৃত্যুর ঘটনায় প্রদীপের পরিবার কারও উপর সন্দেহ করে না, শিবানীর পরিবারও কারও উপর সন্দেহ করে না। কেউই পুলিশে কোনো অভিযোগ দেয়নি যে এই কেসের তদন্ত হওয়া উচিত। পরিবারের লোকজন বলেন, যা হয়ে গেছে তা বদলানো যায় না, তারা আর কোনো পদক্ষেপ চান না। তাদের কারও উপর কোনো সন্দেহ নেই, হয়তো তারা আদালতের ঝামেলায় জড়াতে চাননি। তাই এই রহস্য থেকে গেল অসম্পূর্ণ, শুধু অনুমানের ভিত্তিতে সাজানো এক তত্ত্ব হিসেবে। তাহলে বন্ধুরা, প্রশ্নটা থেকেই যায়, প্রদীপ কি সত্যি মজার ছলে নিজের নতুন ফোন থেকে সেই মেসেজ পাঠিয়েছিলেন, নাকি এর পেছনে ছিল শিবানীকে কোনোভাবে পরীক্ষা করার উদ্দেশ্য? আর শিবানী কি এমন কিছু বলেছিলেন যা প্রদীপের মনে দাগ কেটে যায়? হয়তো সেই কথাই তাদের মধ্যে অশান্তির সূত্রপাত ঘটায়। পুলিশের হাতে কোনো নির্দিষ্ট প্রমাণ নেই যা দিয়ে তারা বলতে পারবে সেদিন রাতে ঘরের ভেতর আসলে কি ঘটেছিল। একমাত্র সূত্র সেই রহস্যময় হোয়াটসঅ্যাপ মেসেজ, আর সেটার ভিত্তিতেই তৈরি হয়েছে পুরো কাহিনী। আজও সবাই একই তত্ত্ব মেনে চলেছে, শিবানীর অতীত সম্পর্ক নিয়ে হয়তো কিছু সামনে এসেছিল, আর সেখান থেকেই জন্ম নেয় ভয়াবহ সেই ট্র্যাজেডি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, প্রদীপ কি সত্যি হঠাৎ আবেগে এমন কাজ করেছিলেন, নাকি এর পেছনে আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের স্টোরিতে, ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন।